ভেজালমুক্ত সবজি খেতে চান তাহলে নিজের হাতে লাগিয়ে খান, এতে কোনো রকমের ঝামেলা থাকবে না, কোনো রকমের কোনো অসুবিধা থাকবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আজকে আমি চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। তো এখানে আমি নিজের হাতে লাগিয়েছিলাম হাইব্রিড ধুন্দুল গাছ। এটা হচ্ছে পাঁচচল্লিশ দিনের ভিতরেই দেখুন কত সুন্দর ধরে গেছে, আর এই দেখুন কত বড় বড় হয়ে গেছে। তো আজ আমি ভাবছি এই সবগুলো কেটে নেব, কারণ এগুলো অনেক দিন থাকলে হয় কি এগুলো বুড়ো হয়ে যাবে আর খাওয়া যাবে না। এই দেখুন এখানে আমি সবগুলো কেটে নিচ্ছি। আর জানলাটা না অনেক উঁচু হয়ে গেছে, আমার কাটতে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক বড় হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কত বড়। তো এটা হচ্ছে বেশি দিন লাগাইনি, মাত্র পাঁচচল্লিশ দিনের ভিতরেই এইগুলো অনেক বড় বড় হয়ে গেছে। তো একে একে এরকম হচ্ছে অনেকগুলো হয়েছিল, আমি সবগুলোই কেটে নেব। তো আমরা যারা গ্রাম অঞ্চলে বাস করি, আমার মনে হয় সবাই কিনে না খেয়ে একটু কষ্ট করে টাকা দিয়ে কিছু বিচি কিনে এনে পুঁতে রাখলে অনেক সুন্দর সুন্দর সবজি পাওয়া যায়। আরে দেখুন এখন হচ্ছে বৃষ্টি নামছিল, আর আমি বৃষ্টির মাঝেই সবগুলো কেটে নিচ্ছি। আর দেখুন এখানে একে একে সবগুলো। আর এই যে এটা আছে না, এটা একটু পচন ধরে গেছে বৃষ্টির কারণে, তো আমি ভাবছি গাছে ওষুধ দিয়ে দেবো। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা সবাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমাকে পাশে থেকে সাহায্য করার জন্য। সবাই আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। আর আমার দৈনন্দিন জীবনে কি করি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনাদের ছোট বোন হিসাবে বলছি, আমার আইডিটা একটু সাপোর্ট করবেন আপনারা সবাই। তো আমি গ্রামের অতি সাধারণ একটা বউ, তো আমি দৈনন্দিন জীবনে যা যা করি সবই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন এখানে সবগুলো জানলা দিয়ে দিয়েছি, আর এটা আমার শ্বশুরমশাই এই জানলাগুলো দিয়ে দিয়েছে। দেখুন সবগুলো এই পাশে আছে কুই গাছ, মানে কুই শাক, আর আছে চাল কুমড়ো গাছ, সবগুলো লাগিয়েছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আল্লাহর অশেষ রহমতে। আর এখন বৃষ্টি তো গাছগুলো অনেক সতেজ হয়েছে। তো আজকের মতো এ পর্যন্ত কি, দেখা হবে অন্য এক ভিডিওতে। সবাই ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আর এই দেখুন কত সুন্দর সুন্দর কতগুলো ধুন্দল হয়েছে এখানে। সবাই আমার লাইকটা সাবস্ক্রাইব করবেন, সবাই নিজের খেয়াল রাখবেন, আল্লাহ হাফিজ।